নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে তিনটি নতুন চাকরি বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে, শর্ট অফিসিয়াল নোটিফিকেশান। সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রত্যেকটা বোর্ড কিন্তু নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, শুধুমাত্র পিএসসি বাদ দিয়ে। তো তোমরা এখানে দেখতে পারবে যে এখানে কিছুদিন আগেই কিন্তু তোমাদের কনজারভেন্সি মজদুর এবং পরিবেশ বন্ধু এই দুটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল এবং যেটা তোমাদের ফর্ম ফিল আপও কিন্তু বর্তমানে চলছে, যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4 এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 5। কিন্তু আজকে আরও তিনটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা নোটিফিকেশান এখানে ডেট দেখতে পাচ্ছ 28/8/2025, যেখানে তোমরা দেখতে পারবে এটি আজকে নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। West Bengal Municipal Service Commission indicative advertisement notification. The commission will hold recruitment examination to the following post under the Kolkata Municipal Corporation as detailed below. যেখানে তোমরা দেখতে পারবে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 6/2025, 7/2025 এবং 8/2025, অর্থাৎ তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Name of the post: sub assistant engineer civil, sub assistant engineer electrical এবং sub assistant engineer mechanical. Total number of vacancies: sub assistant engineer সিভিলে 78টা এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে 19টি এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালে 28টি। তো এই হলো শূন্যপদের বিবরণ এবং এই তিনটি বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। দেখো, বিজ্ঞপ্তি যেটাই থাক না কেন, বা তোমরা সকল ক্যান্ডিডেট হয়তো এখানে আবেদন করতে পারবে না, তবু এটা একটা পজিটিভ দিক যে বিজ্ঞপ্তি আসা শুরু হয়েছে। আমরা চাইবো যে আরও যত বিজ্ঞপ্তি আছে, কোঅপারেটিভ হতে পারে, পঞ্চায়েত হতে পারে, বা তোমাদের আরও বাকি যে তোমাদের ডিপার্টমেন্টগুলো আছে সেখানে প্রত্যেকটা বিজ্ঞপ্তি বেরিয়ে যাক এবং পিএসসিরও যাতে বিজ্ঞপ্তি বেরিয়ে যায়, এটা আমরা চাইবো। তো জানি না পিএসসি কেন বের করছে না। তো এখানে তোমরা দেখতে পারবে the detailed advertisement information regarding scale of pay, breakup of vacancies, eligibility condition, scheme and syllabus of the examinations, closing date for submission of online application will be available shortly in commission's website www.mscwb.org। অর্থাৎ তোমাদের যে ফুল নোটিফিকেশান বেরোবে সেটা অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই বেরোবে এবং তোমাদের সেখানে কিন্তু যোগ্যতা, বয়সসীমা, স্কিম, সিলেবাস, তারপরে তোমাদের ভ্যাকেন্সির যে ব্রেকআপ সেটা, তার সাথে তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের ফুল নোটিফিকেশনের মধ্যে থাকবে, যেটা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট mscwb.org-তে তোমরা দেখতে পারবে। খুব শীঘ্রই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশান বেরিয়ে যাবে, ঠিক আছে? এটি নিউজ পেপারে শর্ট নোটিফিকেশান বেরিয়েছে, তাই তোমাদের সাথে আলোচনা করলাম। তো আজকের ডেটেই তোমরা দেখতে পারবে এটি, ঠিক আছে? তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানেও তোমরা এই পিডিএফটি বা এই নোটিফিকেশানটি তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।